উত্তপ্ত অবস্থা ডাকসু নির্বাচন নিয়ে। হ্যাঁ, আমি জানি না ছাত্ররা আমার কথা কতটুকু রাগ করবে। ডাকসুর মাধ্যমে বিশ্ববিদ্যালয়গুলো ডাকাত লালন পালন করে। উন্নত বিশ্বের কোন একটি বিশ্ববিদ্যালয়ে দেখাতে পারবেন ছাত্র রাজনীতি আছে? থাকলেও তা সীমিত পর্যায়ে। ছাত্র রাজনীতি আর ছাত্র আন্দোলন এক বিষয়। দেশের স্বার্থে, জাতির স্বার্থে, মৌলিক স্বার্থে ছাত্রগণ আন্দোলন করবে, ওইটা এক জিনিস। আর ছাত্রদের অ্যাপ্লাইড পলিটিক্স, প্রচলিত রাজনীতিতে অংশগ্রহণ করাটাকে আমি মনে করি একটি আত্মঘাতী সিদ্ধান্ত। যে ছাত্র রাজনীতি করবে, অ্যাপ্লাইড পলিটিক্স করবে, সে তো কোনো দলের অধীনে কাজ করবে। পড়াশোনা বাদ দিয়ে তাকে মিছিল মিটিং এ যেতে হবে, টিএসসিতে বসে আড্ডা দিতে হবে, বলেন। তারপর বিভিন্ন আন্দোলন, মিছিল মিটিং এ বিশ্ববিদ্যালয়ের হল থেকে ছাত্রদেরকে ঘাড় ধরে সামিল করা হবে। এগুলি তো ছাত্র রাজনীতি, বলেন। কত নিরীহ ছাত্র প্রাণ দিয়েছে ছাত্র রাজনীতির নামে। ছাত্র আন্দোলন চলতে পারে, ছাত্র রাজনীতি চলতে পারে না। যতদিন বিশ্ববিদ্যালয়গুলো বাংলাদেশে ছাত্র রাজনীতি থেকে মুক্ত না হবে, আমাদের বিশ্ববিদ্যালয়গুলো উন্নত চরিত্রের যোগ্য, শিক্ষিত, আদর্শবান নাগরিক উপহার দিতে পারবে না।